জমিনে একটা ইহুদি জমিনে হবে না, রবে না, একটা কাফের রবে না, একটা নাসারা রবে না, একটা বেঈমান রবে না, একটা ভান্ডারী এদেশে হবে না।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
এদিন আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আমি মসজিদে রোজার শেষ সময় আল্লাহর কসম, আমি কোনো আল্লাহওয়ালাকে বলি নাই,
देवबंद ने इस्लाम का परचम।
আমি কোনো প্রকৃত আল্লাহওয়ালাকে বলি নাই, বলেন প্রকৃত কোনো আল্লাহওয়ালাকে বলি নাই, বলেন নাম নেই নাই কিছুই বলি নাই আমি,
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है।
গালির কল্পনাও করা যায় না কি, লেকিন কোন ভণ্ডের ব্যাপারে কোনো আপোষ নাই।
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
বলেন কি বলছি, বলেন
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
কোন ভণ্ডের ব্যাপারে কোনো কি নাই, কোনো আপোষ নাই। ইনশাআল্লাহ সংগ্রাম চলছেই চলবে ইনশাআল্লাহ।
इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बातिल घबराया है।
এই জমিনে আল্লাহর দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জমিনে একটা ইহুদি জমিনে হবে না, রবে না, একটা কাফের রবে না, একটা নাসারা রবে না, একটা বেঈমান রবে না, একটা ভান্ডারী।
जुल्म।